আমার সংসারে অশান্তি একটু কমই হয়, আর যখন হয় সাথে সাথে সেটা মিটে যায়। আর অশান্তিটা আমি একটু বেশিই করি। এই লোকটা যখনই আমার পরিবারে আসবে তখনই আমার সংসারে আগুন জ্বালিয়ে দিয়ে যাবে আর চোখ থেকে পানি বের করবেই প্রতিবার। সে আবার খুব সুন্দর রান্না করতে পারে। আমার ছেলে মেয়ে তার রান্না ছাড়া কারোর রান্না এই দুনিয়ায় পছন্দ করে না। সে আসলেই আমাদের কিন্তু রান্না করে খাওয়ায়। সে হচ্ছে বড় লোকের আদুরি মেয়ে। তার হাতে রান্নার তুলনা করা যায় না সত্যি। রোস্ট, বিরিয়ানি আর খিচুড়ির কথা বলে তো শেষ করাই যাবে না। সে রান্না করলে তো আমরা সব চেটে পুটে খেয়ে নিই। এদিকে আমার হাজব্যান্ড আমার সাথে অশান্তি শুরু করে দিছে, বলছে ওইটা রান্না করতে, এইটা বের করতে, কিন্তু সে তো আর কিছু খেতে চাচ্ছে না, সে অল্প খায়। আর আদুরে মেয়েটা বলছে না না আমি আর কিছুই খাবো না, আর কোনো কিছুর প্রয়োজন নেই। সেও আমার সাথে অশান্তি করছে, এদিকে আমার হাজব্যান্ড আমার সাথে অশান্তি করছে। আমার হাজব্যান্ডকে বলছে ঠিক আছে ওইটা কালকে রান্না করা হবে, যেগুলো রান্না করা হয়নি। এদিকে হুট করে মেয়েটার বাসা থেকে ফোন চলে আসছে, সে তো আর থাকতেই চাচ্ছে না, চলে যাবে। সে এই ঝগড়া শুনে বলছে ঠিক আছে এবার আসলে ওইগুলো আমি খাবো। তার হাতে রান্না তো সবাই মজা করে খেলো। আর এদিকে তার জন্য একটা ড্রেস তৈরি করছি। শরীরটা যদিও একটু খারাপ লাগছে, কারণ টেলার্সে দিলে তো এখন দিবে না সাথে সাথে। তার যাওয়ার কথা শুনে খারাপ লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।